আপনার সন্তানটা যদি আপনার ছেলেটা আপনি আলেম দিন তৈরি করে যেতে পারেন যদি আলেম তৈরি করে যেতে পারেন ওই সন্তানটা যখন আল্লাহ আকবার বলে দাঁড়াবে সামনে দেখবে বাপের লাশ ওই বাপের লাশ দেখে যখন জানা যা পড়বে যখন পড়বে আর সন্তানের চোখ দিয়ে ছড়ঝড় করে পানি পড়বে এই কারণে যে আমার আব্বা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছিল নিজে না খেয়ে আমাকে কত করে খাই ঈদের দিনে আমি বলতাম আব্বা একটি আমাকে জামা দিতে হবে আমাকে আমার আব্বা লোকের কাছে টাকা ক্রয় করে ধার করে এনে আমার গায়ে জামার ব্যবস্থা করে দিয়েছে আমি দেখতাম যে আমার আব্বার ঈদের নামাজ পড়তে গেছে ওই ঈদের নামাজে যে পাঞ্জাবিটা পড়তে গেছে পাঞ্জাবিটা কয়েক জায়গায় ডাবটি মারা আছে সন্তান যখন এইরকম করে বাপের দিকে তাকাবে মায়ের দিকে দেখবে হারে মা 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 দরদি রাত বেজে বেজে গেছে গেছে বাড়িতে সকলের দরজা বন্ধ হয়ে গেছে একজন মানুষের দরজা এখনো বন্ধ হয় নাই ওইটাকে তো ওইটা আমার আর তোমার মা এখনো দরজার দিকে বসে আছে আমার ছেলে কখন বাড়ি ফিরে আসবে আর এই রকম করে যখন আপনার মনে এই রকম করে ছেলের মনে যখন চোখের পানিতে বাপের জানাজার নামাজ আদায় করবে মায়ের জানাজার নামাজ আদায় করবে আর আমার আল্লাহর কাছে দোয়া করে বলে রব রাহা মোহমা কামার অব্বাইয়ানি সগিরা আমার আল্লাহ ও পাক পরবর দিগারে আলম ও আমার মাওলা আমার মা আমার আব্বা ছোট বলে আমাকে যেমন করে লালন পালন করেছিল তুমি সেই রকম করে আমার আব্বা মাকে তুমি লালন পালন করিয়েন ও মুসলমান এই শিক্ষা যদি আপনার সন্তানকে দিতেন বলুন দোয়া পেতেন কি পেতেন না এটা জোরে বলুন পা যেত কি যেত না আজ আমাদের ভিতরে ইমান তো দূরের কথা অ মুসলমান বলতে অবাক হয়ে যায় নবীর সাহাবারা ইমান কখনো ছাড়েনি শিক্ষা কখনো ছাড়েনি আল্লাহর সাহাবা হজরত আবু হুরাইরা আবু হুরাইরা বলেন আল্লাহর নবীর কাছে আমি যখন এলেম শিক্ষা গ্রহণ করতে যেতাম আল্লাহর নবীর কাছে যখন আমি কোরআন শিখতে যেতাম হাদিস শিখতে যেতাম আমার মা আমাকে ধরে এমন করে মারত আমি আমার নবীর কাছে যে একদিন বিচারে জানালাম ইয়ার সোলাল্লাহ আমার মা আমাকে গালাগালি দেয় মারে অতএব আমি আমার মায়ের সাথে কি ব্যবহার করব আমি আপনি একটু আমাকে খুলে বলে দেন আল্লাহর নবী জানিয়ে দিলেন ও আবু হুরাইরা তুমি কি মনে করেছো আমি আমি তোমার মার বিরুদ্ধে ফতোয়া দিব না রে না আবু হুরাইরা তোমার মা তোমাকে মেরেছে অতএব আমি মুহাম্মাদের কিছু বলার নেই বলুন সুবহানাল্লাহ বলেন মা বাপের বিরুদ্ধে মা বাপ যদি কাউকে মারে আপনাকে আমাকে অত্যাচার করে এটা সত্যি করে বলবেন আমার আপনার কি মাকে শাসন করা বাপকে শাসন করার অধিকার ইসলাম দিয়েছে দেয়নি কোরআন জানিয়ে দিয়েছে অকদা ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا আল্লাহ বলেন তোমরা আমার ইবাদত করবে আর আমার ইবাদত করার পর তোমার মা অথবা আব্বার তোমরা খেদমত করবে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে কি ব্যবহার করবে কোরআন তার নিজের আয়াতে জানিয়ে দিয়েছেন কোরআন বলেছে উফিউ ওয়ালা তানাহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা তোমার ব্যবহারে তোমার আচার আচরণে যেন তোমার মা উহ এই শব্দটাও যেন না পায় বলুন সুবহানাল্লাহ সম্মানিত ভাইরা আমার আজকে মুসলমান অধপতনের মেন কারণ হলো মুসলমানদের ভিতরে ইমান বলে কোনো জিনিস নেই মুসলমানদের ভিতরে ইমান বলে কোনো জিনিস নেই বলেন তো সত্যি করে বলুন একজন মানুষের ভিতরে যদি ঈমান থাকে ওই মানুষটা কোনো দিন বেঈমানের কাছে মাথা নত করতে পারে কি পারে না একটু জোরে বলুন পারে কি পারে না কোনো দিন পারে না আমার আপনার ইমান নাই বলেই তো কদর নাই সাহাবাদের ইমান ছিল বুকের তাজা রক্তটা জমিনে ঢেলে দিয়েছে তারপরও বেঈমানের কাছে মাথা নত করে নাই বলেন করেছে কি অধোপতনে যাওয়ার এক নম্বর কারণ পাঁচটা বিষয়ের পাঁচটা পয়েন্ট আমি নোট করেছি তার পিছনে আলোচনা রাখবো প্রথম নম্বর ইমান বলেন মুসলমানদের ইমান আছে আছে কি সাহাবাদের ইমান ছিল পাকটা ছোট্ট আপনাদের ঘটনা বলে দিই হযরতে খোবাই ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন